জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইউনুস সাহেব বলবেন।
হুজুর আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি ইউনুস সাহেব, জি বলবেন, কি প্রশ্ন?
জি হুজুর, আমার তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাতিহুল আম্বিয়া বলা হয় কেন?
কি আম্বিয়া?
হ্যাঁ, ফাতহুল আম্বিয়া।
তিন নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম উম্মি, এর পিছনের গল্পটা কি?
আচ্ছা,
আর তিন নম্বর হলো হুজুর, যে হযরত আজরাইল আলাইহিস সালাম শেষে নিজের জান নিজেই কবজ করবেন কিভাবে? আপনি উনি কি আত্মহত্যা করবেন না অন্য কোনো কোনো উপায়ে উনি জান কবজ করবেন?
হুম, নিজে মৃত্যু, ঠিক আছে,
ফাতহুন মানে হলো বিজয়, আর আম্বিয়া মানে হলো নবীগণের, নবীগণের বিজয়।
বিজয়।
তার মানে সকল নবীগণের বিজয়টা চূড়ান্ত হয়েছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে। তার জন্যই আয়াত নাজিল হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিবসে তোমাদের জন্য আমি পূর্ণ করে দিলাম তোমাদের দিন। এই পূর্ণ শব্দটা অন্য কোনো নবীর জন্য নাজিল হয়নি, রাসূলের জন্য হয়েছে। আবার হলো রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম তোমাদের জন্য। অতএব এই যে চূড়ান্ত বিজয়টি রাসূলের মাধ্যমে হয়েছিল, এই জন্য ফাতহুল আম্বিয়া। জি
আহসান। ফাতহুল উম্মি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি নবী কেন বলা হয়?
উম্মি, জি এটাও সূরাতুল জুমা বাষট্টি নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ইলা আখিরিল আয়াত। উম্মিদের মধ্যে রাসূলকে রাসূল করে পাঠানো হলো, ওরা সব উম্মি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উম্মি এটা এখানে না, তবে কথাটার ভাষায় অনেকটা সেভাবে চলে এসছে। আবার এর ব্যাখ্যা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কোনো মাদ্রাসায়, কোনো স্কুলে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি, স্বাভাবিক পদ্ধতিতে আমরা যেটা করি। উম্মি শব্দের অর্থ হলো নিরক্ষর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেন্সে নিরক্ষর। আর এই সেন্সটার অর্থটা বুঝতে হবে, পৃথিবীর কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় যদি রাসূল পড়তেন তাহলে রাসূলের দশজন ওস্তাদ থাকতেন। স্বাভাবিকভাবে ছাত্র ওস্তাদের কাছে ছোট, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন বড় করে। কুলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, ওখানেও তিনি শিক্ষক। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো শিক্ষকের ছাত্র না, একজন শিক্ষকের ছাত্র, তিনি হলেন allah. এই সেন্সে রাসূল উম্মি, তিনি লিখতে জানতেন না। তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামক একটি আংটির উপরে সিল ছিল, এটা দিয়ে তিনি সিল মারতেন। পৃথিবীর মানুষের কাছে রাসূলকে ছোট না করে বড় করা, সম্মানের চূড়ায় বসানো, এটা আল্লাহর উদ্দেশ্য, এজন্য এ পদ্ধতি। আর allah যে শিক্ষক, এখানে এসে allah শিক্ষক হতে কোনো সমস্যা নেই। আর allah কোরআন পাঠিয়েছেন, রব্বুল আলামিন রাসূলের বন্ধু শিক্ষক, পৃথিবীর মানুষ কেউ শিক্ষক না। জি,
জি, আজরাইল আলাইহিস সালাম যে শেষে মৃত্যুবরণ করবেন নিজের জান নিজে, সেটা কিভাবে? তিনি কি সুইসাইড করবেন নাকি তাকে কেউ
আপনি যেটা বলছেন আত্মহত্যা, না, allah রাব্বুল আলামিন অর্ডার করবেন, মুত ইয়া মালাকাল মউত, এতদিন পর্যন্ত মৃত্যু তুমি নিয়েছো সমস্ত প্রাণীর, এবার তুমি মরে যাও। allah যখন বলবে মরে যাও, তখন আল্লাহর হুকুমেই তো একটা বস্তু মরে গেল। allah বলবেন কোন হও, সাথে সাথে যেমন হয়ে যায়, allah বলবেন মুত, মরে যাও।
আল্লাহ হুকুমের পাওয়ারে তিনি মৃত্যুবরণ করবেন?
জি জি, অতএব এখানে এটার আর কোনো ব্যাখ্যার দরকার নেই।
সেই ক্ষেত্রে হুম মানে তার নিজস্ব নিজেকে হত্যা করার কোনো ক্ষমতা নেই, আল্লাহর হুকুমেই সেটা হয়ে যাবে।
না না না, প্রশ্নের
সুবহানাল্লাহ। জি, আমরা প্রশ্ন নেব। দর্শক কে আছেন বলবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, কে আছেন? আসসালামু আলাইকুম। দুঃখিত, আমরা এই প্রশ্ন নিতে পারছি না, পরবর্তী প্রশ্নের কাছে যাচ্ছি। জি, দর্শক কে আছেন বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, বলবেন কি প্রশ্ন?
এটা তো এটিএন না, আপনি অন্য কোথা থেকে বলছেন?
জি জি জি, আমরা এটিএন এটিএন থেকে বলছি, atn bangla থেকে বলছি, আপনার সাথে সরাসরি কথা বলছি। বলুন কি প্রশ্ন আপনার?
আমি বলতে চাচ্ছিলাম যে আমরা যে কোরআন শরীফ পড়ি, হ্যালো, হুম, কোরআনের যে সেজদা দিতে হয় সেটা আমরা কোরআন শরীফ তো সবসময় পশ্চিম দিক হয়ে বসা যায় না আলোর জন্য, তাহলে পশ্চিম দিক ছাড়া অন্যদিকে সেজদা দেওয়া যাবে কিনা?
জি বলুন। হুম, মানে কোরআন তেলাওয়াতের সেজদা।
হ্যাঁ, অন্য ধরেন পশ্চিম দিক ছাড়া যদি অন্য দিক হয়ে বসি তাহলে সেজদাটা পশ্চিম দিক ছাড়া অন্যদিকে দেওয়া যাবে নাকি পশ্চিম দিকেই দিতে হবে?
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ। আর কোন প্রশ্ন?
আর একটা প্রশ্ন যে আমি ওই মুকসিদুল মুমিনিন এই বইটাতে পেয়েছি পাঁচটি নামাজের পরেই কিছু আমল করা হয়, যে ফরজ ফজর নামাজের পরে হোয়াল হাইল কামির একশো বার করতে হয়, এগুলো কি সঠিক কিনা?
<laughs> মুকসিদুল মুমিনের বই এখনো আছে।
এই দুটো।
আচ্ছা, ধন্যবাদ। জি, আমরা শুনবো আপনার বিষয়ে। জি শেখ শুনলেন? হুম
আপনি তিলাওয়াতি সেজদা হোক, যে কোনো সেজদাই হোক না কেন, সেটা পশ্চিম দিকে বলতে কেবলামুখী হয়ে আল্লাহকে দিবেন।
হুম
আর তেলাওয়াতি সেজদার ক্ষেত্রে তো আপনার জন্য সুবিধা আছে, যদি নামাজের মধ্যে হয় তাহলে তো আপনি কেবলামুখী আছেন, আর নামাজের বাহিরে যদি হয় তাহলে আপনি তৎক্ষণাৎ সেজদাটি না দিয়ে আপনি একটু বিলম্বেও দিতে পারবেন।
এমনি তেলাওয়াতের
আপনি তেলাওয়াত করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, হ্যাঁ, আপনি পাঁচটি সেজদাও যদি জমা হয়, পরবর্তীতে আপনি কেবলামুখী যেখানেই হতে পারেন সেখানেই কেবলামুখী হয়ে সেজদা দিবেন, আপনি অন্য কোনো দিকে দেবেন না।
হুম শেষ শেষ করে। হুম এখন হলো যে মুকসিদুল মুমিনিন একটি ঐতিহাসিক কিতাব, যেটা আমাদের অনেক আগে অনেকের বাসায় ছিল, এখন অনেকের কাছে আছে মনে হয়, এখন দর্শক যেহেতু বলেন তার কাছেও আছে।
জি,
তো এই মুকসিদুল মুমিনের বইতে আছে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ পরে কিছু আমল তারা সেখানে লিখেছেন, তো এগুলিকে সহি কিনা, এগুলি করা যাবে কিনা,
প্রথমত মকসুদুল মোমিনিন এই বইটি আপনাকে না পড়ার জন্য অনুরোধ জানাবো।
অথেন্টিক না।
আপনি এটাকে ঘর থেকে বিদায় দেন, আবার কাকে দিয়ে দিবেন? না দিয়ে এটাকে কোনো একটা জায়গায় হেফাজতে রেখে দেন, থাক, আর পড়বেন না, অন্য কেউ দিবেন না। কেননা এখানকার কথাগুলো অথেন্টিক দলিল ভিত্তিক নয়।
হুম
এখন আলহামদুলিল্লাহ আমরা এতটাই একটা আপডেট যুগে অবস্থান করছি, অথেন্টিক দলিল ভিত্তিক কেতাবে ভরা চারিদিক। আপনি সেক্ষেত্রে সুন্দর মাসালার জন্য আকায়েদে ফিকহ এ জাতীয় আরও যা আছে আপনি কালেক্ট করে নিন। একান্ত পারেন না, আপনার মোবাইলে দেখবেন যে অ্যাপ চালু আছে, এর অ্যাপগুলিতে একটা একটা করে যে যখন যে মাসালা জানতে চান সব ব্যবস্থা আছে। এবার হলো যে সেখানে কিছু আমলের কথা বলা আছে, কি আমল সেটা জানি না, বাকি আমরা এখান থেকে সবসময় বলে থাকি হাদিস ভিত্তিক আমল হলো সালাম ফিরানোর সাথে সাথে তিনবার আস্তাগফিরুল্লাহ, একবার আল্লাহুম্মা আনতাস সালাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরবার তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে যে দোয়াগুলির কথা বলছি, হ্যাঁ, এরপরে আপনি আরো সময় পাচ্ছেন আয়াতুল কুরসি পড়বেন, আর জি জি সূরা ইখলাস পড়বেন, সূরা কাফিরুন পড়বেন, চার কুল পড়বেন, কোরআন তেলাওয়াত করুন, কত আমল আছে।
আয়াতুল আয়াতুল কুরসি, সূরা সূরা কাফিরুন। হুম হুম
এখন মকসুদুল মোমিনিন এই আমল বলছে না অন্য কিছু তো আমরা জানি না, তবে আমি যতটুকু জানি, আমরা যা জানি সেটা হলো মকসুদুল মোমিনিনে কিছু কিছু কথা আছে যে কথাগুলো আসলে কিছু বুজুর্গণে দিনের কথা, এগুলো হাদিস ভিত্তিক না। এজন্য এখন যা বললাম এই পদ্ধতিতে আপনি আসুন।
চমৎকার। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয় শাইখ বলছিলেন যে আসলে আমাদের প্রত্যেকটি আমল হওয়া দরকার অথেন্টিক, একদম দলিল ভিত্তিক, প্রমাণ ভিত্তিক। কেউ ওটা বললো আমি সাথে সাথে আমল করে দেবো, এই যুগে এসেও, এই সময় এসেও যে atn bangla কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ এই কথাগুলি বলে আসছে, সহিহ সুন্নাহ মতো আমরা আমাদের আমলগুলো করবো, শিরক বেদাত মুক্ত, কারো ব্যক্তিগত আমলের সাথে এটা তার ব্যক্তিগত, যেখানে যদি দলিল ভিত্তি না থাকে সেটাকে সুন্নাহ বলে প্রমাণিত করার, এবং রসুল যা করেছেন শেখ তাই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
রসুল যা করেছেন আমরা সেভাবে ইসলামকে, দিনকে মানার চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন। শেখ, আমরা আবার প্রশ্নে ফিরে যাচ্ছি, কে আছেন দর্শক বলবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বলবেন, কি প্রশ্ন?
আমার একটা প্রশ্ন হলো হুজুর, যে আমি একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের মূল্য ধরেন তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। তো ফ্ল্যাট মালিক উনি আমাকে পাঁচ বছর চুক্তিতে দশ লক্ষ টাকা বিনিময়ে ফ্ল্যাটটা আমাকে দিয়েছেন। তখন ওই ফ্ল্যাটে আমার টাকাটা যে আমি ওখানে ইনভেস্টমেন্ট করছি, ওনাকে ওনার কাছে বিনিয়োগ করছি, সেই বিনিময় কি আমি ভাড়া তুলতে পারবো? ভাড়াটা কি আমার জন্য হালাল হবে?
দশ লাখ টাকার বিনিময়ে আপনি তার ফ্ল্যাটে উঠেছেন।
হ্যাঁ
হুম, সেইটা আপনার মানে এই ফ্ল্যাটের কি ভাড়া দেন আপনি?
হ্যাঁ, আমাকে দেওয়া হয়েছে, চুক্তিতে আছে, আমাকে পাঁচ বছরের জন্য উনি আমার ফ্ল্যাটটা আমাকে দিবে। আমি ওই ফ্ল্যাটে বসবাসও করতে পারবো, অথবা আমি ফ্ল্যাট ভাড়া দিয়া যে টাকাটা আমার আসবে সেটা আমি ভোগ করতে পারবো।
দশ লাখ।
আর পাঁচ পাঁচ বছর চুক্তি মেয়াদ শেষ হওয়ার পরে উনি আমাকে ওই মূলধনটা দিয়ে দিবে, ওনার ফ্ল্যাট আবার উনি ভোগ করবে।
হুম,
এটা কি আমার জন্য, ওই যে ফ্ল্যাটের ভাড়াটা কি আমার জন্য হালাল? islam কি বলে আমাকে তো ভালোভাবে জানাবেন। আর যদি না হয় তাহলে উপায় কি এটার? আমি তো টাকা দিয়ে ফেলছি, টাকা তো আমি আর তুলতে পারবো না।
না উনি কি ভাড়া কাটবেন এই দশ লাখ থেকে? কি উনি কি ভাড়া কাটবেন?
ভাড়া না, উনি তো আমার কাছ থেকে কোনো টাকা পয়সা কাটছেন না। ওনা ওখানে যে দশ হাজার বারো হাজার টাকা ভাড়া আছে মাসে, ওইটাই আমাকে মানে আমি আনছি। হ্যাঁ, আর আমার মূলধনটা ওনার কাছে, উনি
বুঝতে পারছি।
ঠিক আছে, জি
ভোগ করতেছে মূলধন, উনি আমাকে পাঁচ বছর পর ওই টাকাটা আমাকে রিটার্ন দিবে।
ঠিক আছে, জি আমরা আমরা প্রশ্ন নিয়েছি যে আমরা শুনবো এবার। ধন্যবাদ আপনাকে। জি,
জীবন, আপনার কথাই তো পরিষ্কার হয়ে গেল যে আপনাদের মধ্যে একটা চুক্তি হয়েছে, তাতে স্পষ্ট আছে যে আপনি ফ্ল্যাট ভোগ করতে পারবেন, ভাড়া দিতে পারবেন। তাহলে চুক্তিতে এমনটি থাকলে তো উভয় পক্ষের সম্মতি আছে, আপনি ভোগ করুন, আপনি ভাড়া দিয়ে সে ভাড়া ভোগ করুন, দুইভাবে আপনি পারতেছেন। এইবার আপনার প্রশ্ন ভিন্ন থাকতে পারে, সেটা হলো যে পরবর্তীতে যে টাকাটা আপনি মূল টাকাটা ফেরত দিবেন, আবার হলো ওনার ফ্ল্যাট উনি নিয়ে নেবেন, এই জায়গায় এসে একটু গ্যাঞ্জাম আছে। সেটা হলো যে আপনি কোনো টাকাই কর্তন করছেন না বা সেই কর্তনের কথাবার্তাও আসছে না, তাহলে কিসের ভিত্তিতে আপনি এই ফ্ল্যাটটি ভোগ করলেন, ভাড়া নিলেন? ভিত্তিটা কি? ভিত্তিটা এই টাকাই, এই টাকা থেকে কিছু না কিছু কর্তন করতে হবে, সেটাও চুক্তিতে থাকতে হবে।
টাকার বিনিময়ে টাকা, টাকার বিনিময়ে, হুম হুম
আর যদি তা না হয় তাহলে এটা সুদ হয়ে যাবে।
যেমন আমরা ব্যাংকে টাকা রাখি, এই টাকায় যদি ফিক্সড অ্যামাউন্ট দিতেই থাকে তাহলে মূল টাকাও পাই, আবার ফিক্সড অ্যামাউন্ট পাই। এটাই যেমন সুদ, আপনিও এটার ভাড়া পাচ্ছেন, আবার মূল টাকা পুরাটাই পাবেন, এটাও সুদ।
মূল টাকা
এজন্য পদ্ধতি আপনি জানতে চাচ্ছেন, আপনি তার সাথে এখন চুক্তিতে আর একটা শর্ত যুক্ত করুন যে আপনি এই টাকা থেকে কিছু কিছু কেটে শেষ পর্যন্ত হয়তো দশ লক্ষ টাকায় আমাকে সাড়ে নয় লক্ষ টাকা অথবা নয় লক্ষ টাকা এটা ফেরত দিবেন। তাহলে পরে কিছু হলেও কাটা হলো, কিছু কম বেশি করে নিলেন, তাহলে সুদ থেকে বেঁচে গেলেন।
বিনিময় থাকতে হবে, এক্সচেঞ্জ থাকতে হবে।
জি জি।